সেটি হলো, একজন ব্যক্তির পরিপূর্ণতার জন্য ধর্ম কতটা গুরুত্বপূর্ণ? এই প্রশ্ন শুধুমাত্র একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আসলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধুমাত্র অল্প কয়েক মিনিটের মধ্যে কয়েকটি কথা আরজ করতে চাই। আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য নিশ্চয়ই শুধুমাত্র খেয়ে পরে ঘুমিয়ে কাটানো হতে পারে না। কি বলেন, হতে পারে? একজন মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি শুধু খেয়ে পরে ঘুমিয়ে কাটানো? তাহলে অন্য যে কোনো প্রাণীর সাথে মানুষের জীবনের পার্থক্যের জায়গাটা ঠিক কোথায়? আপনার আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য একমাত্র আপনাকে বাতলে দিতে পারে আল্লাহর কালাম কোরআনে কারীম। এই জন্য একজন মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য যদি তিনি জানতে চান, তিনি যদি তার চূড়ান্ত লক্ষ্য স্থির করতে চান, আবিষ্কার করতে চান, তাহলে তাকে অবশ্যই কোরআনের ছায়াতলে আসতে হবে, দ্বীনের ছায়াতলে আসতে হবে। আল্লাহর দ্বীন এবং কোরআনে কারীম পরিষ্কারভাবে মানুষের জীবনের লক্ষ্য বিভিন্ন পাতায় পাতায় কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। পৃথিবীর যত সভ্যতা আছে, যত সংস্কৃতি আছে, আমাদেরকে অনেক কিছু দিতে পারবে। মানুষ পৃথিবীতে কেন এসেছে, কোথা থেকে এসেছে, কোথায় ব্যাক করে যাচ্ছে, কালের গর্ভে হারিয়ে যাচ্ছে, তার পরের পরিণতি ঠিক কোথায়, এ সম্পর্কে ধারণা দিতে পারে একমাত্র কোরআনে কারীম। এজন্য নিজের জীবনের লক্ষ্য জানবার প্রয়োজনে, নিজের চূড়ান্ত উদ্দেশ্য এটি স্থির করবার প্রয়োজনে আমাদেরকে দ্বীনের সামনে সমর্পণ করতে হয়। এছাড়া প্রকৃতিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে, প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে, প্রকৃতিগতভাবে মহান রব্বুল আলামিনের কাছে নিজেকে সমর্পণ করবার চেষ্টা করে। এক মহান সত্তার কাছে নিজেকে সমর্পণ করা ছাড়া মানুষের আত্মা কখনো পরিপূর্ণ প্রশান্তি পায় না। মানুষের সুখে দুঃখে রব্বুল আলামিনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন প্রত্যেকটা মানুষ বাই নেচার অনুভব করে, প্রকৃতিগতভাবে মানুষ ফিল করে। অতএব এই অনুভবটা মানুষকে একমাত্র জাগাতে পারে এবং এই চাহিদা পূরণ করতে পারে আল্লাহর কালাম কোরআনে কারীম তথা দ্বীন। সম্মানিত উপস্থিতি, মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দিতে পারে আল্লাহর দ্বীন কোরআনে কারীম। মানুষ যখন নিজে থেকে নিজের ভালো মন্দের মানদণ্ড ঠিক করে, তখন মানুষ তার প্রয়োজন অনুযায়ী মানদণ্ড ঠিক করে। রব্বুল আলামিন যখন মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দেন, তখন সেটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য অপরিবর্তিত থাকে, সেটা মানুষকে সঠিক পথে পরিচালিত করে এবং সর্বকালে সকল সমাজে সকল সভ্যতায় সেটা রিলেভেন্ট থাকে এবং সেটার প্রয়োগ থাকে বাস্তবিক। আজ থেকে 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওয়াহির ভিত্তিতে যে সমস্ত কথা বলে গেছেন, আজকের পৃথিবীর সাথে বহু সংকটের সাথে আমরা মেলালে দেখব সেগুলো যেন আজকের বাস্তবতা আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আজকের পৃথিবী পরিবেশ বিপর্যয়ের শিকার। পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে আমরা বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করছি। আমরা পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে পরিবেশ রক্ষা করবার গুরুত্ব আমরা বিভিন্নভাবে মানুষকে ব্যাখ্যা করছি। কিন্তু আজ থেকে প্রায় 1500 বছর আগে যখন পৃথিবীর পরিবেশ বিপর্যস্ত ছিল না, যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়নি, যখন কালো ধোঁয়ার কারণে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়নি, ঠিক সেই সময়ের